আসসালামু আলাইকুম, আমি আজকে আসলাম আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। অনেক ভাই কমেন্ট করেছেন, কমেন্টে জানতে চাইছে ভাই মালয়েশিয়াতে আমরা আসবো বা আমাদের কলিং পেপার হয়েছে, এই বিষয় এখনও হাতে পাই নাই, তাহলে আমরা কি মালয়েশিয়ায় কি আসতে যেতে পারবো না? তবে ভাই এখন কারো কোনো ভরসার কথা বলা যায় না। কিসের জন্য? কারণ এখন সীমিত সময় আছে আর বাকি, হয়তো একটাই ভরসা দেওয়া যায় যে সকল ভাইয়েরা আপনারা এই বিষয় হাতে পাইছেন একমাত্র তাদেরই ভরসা আছে, আপনারা 100% গ্যারান্টি মালয়েশিয়া আসতে পারবেন। এরপরে হলো আপনারা যারা কলিং পেপার পান নাই, কলিং পেপার যারা পান নাই তাদের তো কোনো আশা ভরসাই হয় নাই। তবে এই ক্ষেত্রে একটাই কথা বলি, অনেক লোক আপনার বাংলাদেশ মন্ত্রণালয় থেকে বলছে বলে কেউ বাকি থাকবে না, সবাই চলে যাব। কিন্তু এই কথা কখন এখন এই কথার উপরে নির্ভর করা ঠিক না, বা কতটুকু যে নিশ্চয়তা দিব সেটাও বলা যায় না। কারণ কিসের জন্য? আর আছে মাত্র আজকে 19 তারিখ, আর আছে আপনার 11 দিন 12 দিন, এর ভিতরে কি সম্পূর্ণ কাগজপাতি কমপ্লিট হইব? আমার মনে হয় না। কারণ আপনাদের কাছে প্রশ্ন হইল, সাপোজ আপনি যদি 6 মাস বা 6 মাস ধরে আপনি কাগজপাতি জমা দিয়েছেন মালয়েশিয়া আসার জন্য, 6 মাসে যখন সব কিছু পরিপূর্ণভাবে হয়নি, তা আপনার এই 12-13 দিনে আপনার কাগজপাতি কিভাবে কমপ্লিট হইব? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, এটার প্রশ্নের উত্তরটা আপনারাই আমরা জানাইবেন। যাই হোক ভাই, আপনারা এটা 100% গ্যারান্টি দেয়, আপনারা যারা এই ভিসা হাতে পাইছেন তাদেরই ভরসা আছে আপনারা মালয়েশিয়া আসতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আর যারা কলিং পেপার এখনও হাতে পান নাই বা কোনো ডকুমেন্টস আপনাদের হাতে নাই, তবে এ বিষয়ে আপনারা নিশ্চিত, আমি নিশ্চিত একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওই সকল ভাইরা আপনারা মালয়েশিয়া আসতে পারবেন না বা কলিং ভিসার আশা আপনারা কখনোই করবেন না। যদি আপনারা দালালের টাকা দিয়ে থাকেন, দেখা গেছে আপনি টাকা দিছেন, কাগজপাতি পাসপোর্ট দালালের কাছে দিছেন, আপনার দালালে হয়তো আপনারা মেডিকেল করাইছে, কিন্তু কলিং পেপার বা এই ভিসা এখনও আপনি হাতে পান নাই, তবে আপনার কখনোই মালয়েশিয়া আসা সম্ভব না বা আপনাকে পাঠাইতে পারবো না। যাই হোক, ওই সকল ভাইদের বলবো আপনারা যত তাড়াতাড়ি পারেন দালালের কাছ থেকে টাকা পাসপোর্ট নিয়ে আপনারা অন্য রাষ্ট্রে যাওয়ার চেষ্টা করেন।
এরপরে হলো যারা দেখা গেছে আপনি কলিং পেপার হাতে পাইছেন, আপনার যদি এই ভিসার জন্য অ্যাপ্লাই না করে থাকে বা আবেদন না করে থাকে, আপনি অনলাইনে যদি না পাওয়া যায় বা চেক দিলে যদি আপনি না পান, তাহলে আপনিও কখনোই আসতে পারবেন না Malaysia। এটা গ্যারান্টিযুক্ত কথা। এটা শুধু আমার মুখের কথাই না, আপনি নিউজ চ্যানেলেও বলবো লাগছে সবাই, কারণ আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন বা আশেপাশে আপনার যদি পাড়া প্রতিবেশী Malaysia থাকে তাদের সাথে যোগাযোগ করেও দেখতে পারেন। এগুলা কখনোই মিথ্যা কথা না। এরপরে হলো আপনার অনেক লোক আপনারা মালয়েশিয়া কলিং ভিসা আসতে পারবেন না, কারণ অনেক লোক বাদ পড়বেন। কারণ কিসের জন্য? এতদিনে অনেক দিন ধরে হয়তো দেখা গেছে 6 মাস ধরে আপনি কাগজপাতি জমা দিয়েছেন, এই 6 মাসে যখন হয়নি, তাই 12 দিনে কি করে সম্ভব আপনার সব কিছু কাগজপাতি কমপ্লিট করে আপনারা Malaysia পাঠাইব? কখনো এটা সম্ভব না। যাই হোক ভাই, আপনারা বেশি টেনশন করে কোনো চিন্তা ভাবনা করার কারণে প্রশ্নই আসে না, কারণ এটা কখনোই সম্ভব না আর আপনারা আসতে পারবেন না।
नेपाल पुगेको।
তবে আমি আপনাদের একটা কথাই বলবো, আর যারা এই বিষয় হাতে পাইছেন ইনশাল্লাহ তাদের নিশ্চিত আশা তারা সহি সালামতে আসতে পারবেন, আর তাদের জন্য দোয়া রইল। আর যারা আসতে না পারবেন তাদের ইনশাল্লাহ দোয়া রইল, আপনারা জানি দোয়া করে আপনারা অন্য কোনো রাষ্ট্রে ভালো একটা দেশে যাইতে পারেন। আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আপনি যদি চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। LOTIF BLOG TV। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।